নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
আরজিকরের ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একদল চিকিৎসকের দাবিতে বিতর্ক চলছে। একাধিক চিকিৎসকের পোস্ট, তৃণমূল বিধায়ক ও মন্ত্রী সৌমেন মহাপাত্রের ছেলে শুভদীপ মহাপাত্র আরজিকরের ইন্টার্ন। সে ঘটনার পর থেকেই ফেরার। ঘটনার পরের দিন থেকে তার কোনো সন্ধান পাওয়া যায়নি। এমনকি সে কোথায় আছে সেই ব্যাপারেও কেউ কিচ্ছু জানে না। এমনকি শুভদীপের বন্ধুবান্ধবও তার সন্ধান দিতে পারেনি কাউকে। অন্যদিকে আরও একটি বড় প্রশ্ন উঠে গিয়েছে, এই মন্ত্রীপুত্র কি জড়িত? আগেই প্রশ্ন উঠেছিল ভেতরের বড় কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে কিনা। আরও একটা ঘটনা কিন্তু সকলের নজরে এসছে, সেটা হচ্ছে এই শুভদীপ মহাপাত্রের ব্যাচেরই আরও ৭ জনকে পাওয়া যাচ্ছে না। ৭ জনায় পলাতক, তাদের সন্ধান কেউ দিতে পারছে না। সেই ৭ জন কারা, তাদের পিতৃপরিচয় কি, সেটাও কিন্তু এখনও সবার সামনে প্রকাশ্যে আনা হয়নি। সেই ৭ জনই বা কোথায় গেল, এই নিয়ে কিন্তু বড় সড় প্রশ্ন উঠছে। আর ধৃত সিভিককে এত বড় খুনে প্রশিক্ষণ দিল কে? এই পোস্টে সেই প্রশ্নের উত্তর খুঁজছে নেট নাগরিকরা। অন্যদিকে আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগ নিয়ে মুখ খুলেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। আরজিকরের এই ঘটনাকে জঘন্য বলে মন্তব্য করেছেন তিনি। ধর্মেন্দ্রবাবু বলেন, এই জঘন্য ঘটনার জন্য যত কড়া ভাষাতেই নিন্দা করা হোক তা কম হয়ে যাবে। রাজ্য সরকারকে এর জন্য জবাবদিহি করতে হবে বলেও দাবি কেন্দ্রীয় মন্ত্রীর। অন্যদিকে ময়নাতদন্তের রিপোর্টের পর দেখা গিয়েছে নির্যাতিতার শরীরে ১৩০ গ্রাম সিমেন অর্থাৎ শুক্রাণু পাওয়া গিয়েছে। এবার আপনারাই খুব ভালোভাবে বলুন, একজন ব্যক্তির থেকে কি ১৩০ গ্রাম সিমেন পাওয়া সম্ভব, নাকি একাধিক মোটামুটি ৭ জন থেকে ১০ জন ব্যক্তির থেকেই এতখানি সিমেন্ট পাওয়া সম্ভব? সেটা আপনারাই উত্তর দিন।